আমি দেলে ভাই দেলে দেশটা চলে কত তেলে।
তো আজকে আমি দেলে ভাইকে নিয়ে রিভিউ করব। This is পাশের বাড়ির ভাবি, নাম তো শোনাই হোগা।
আমার চ্যাটার বাল।
হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আজকে আমি কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি অতি পূর্বে আপনারা দেখে ফেলেছেন। তো আমি একটা কথা বলে নিই, আজকে যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, যাদের হার্টের সমস্যা আছে তারা আমার ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, কারণ আজকের ভিডিও দেখার পরে যাদের যাদের হার্টের প্রবলেম আছে তারা হার্ট স্ট্রোক করতে পারেন। তাই আমি চাই আজকে আমার এই ভিডিও দেখার আগে যাদের যাদের হার্টের প্রবলেম আছে তারা এখনই ভিডিওটা স্কিপ করে চলে যান, কারণ আজকে এই ভিডিও দেখার পরে যাদের যাদের হার্ট দুর্বল তারা এখন স্ট্রোক করতে পারে।
চলো স্টার্ট।
তো এভরিওয়ান, ভিডিও চালু করার আগে একটা শায়রি বলে নিই। ব্রেক ফেল হলে গাড়ি আটকানো বড় দায়, ব্রেক ফেল হলে গাড়ি আটকানো বড় দায়, দেলে বাইকে বাস দিয়ে আমি ভাইরাল হতে চাই।
এই সময় কম, শুরু করো।
তাই আজাইরা বকবক না করে দেলে ভাইয়ের পিছনে চিমটি মেরে ভিডিওটা শুরু করা যাক। আরে গানের শুরুতেই তো মেয়ে ছেলেদের ভরা, আমাদের দেলে ভাই কই? এই তো বের হয়েছে আমাদের Dele sir, the meat, the mat, the legend, the greatest, দুর্বল অল টাইম দেলে ভাই।
সবাই তালি দাও, সবাই তালি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আমি দেলে ভাই দেলে দেশটা চলে কত তেলে, কে কোন জায়গায় মারো তেল কইলে চাকরি থাকবো না রে।
তবে ভাই দেলে ভাইয়ের এন্ট্রি দেখে আমি ভয় পেয়ে গেছি, যেভাবে চুলের ঝাঁকি দিছে, কপালটা তো ভালো গাঁটটা খুলে যায় নাই, তাহলে তো গু আমার সারা আছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে তোমরা বিশ্বাস করো, তোমাদের হাতে পায়ে ধরে বলি তাও তোমরা বিশ্বাস করো, দেলে ভাই যেরকম ভাবে এন্ট্রি দিছে, সামনে সিনেমা ওনাকে দিয়ে করাতে হবে। এ সিদ্দিক ঠিক কিনা?
হ্যাঁ।
আরে ভাই গানের লেভেল দেখছেন, প্রোডাকশন দেখছেন, আরে ভাই সিনেমাটিক দেখছেন, আরে চারোদিকে তো ধোয়া ধোয়া, আরে ভাই এখন তো নাম উঠতেছে দেখে তো আমি
শিউরিত।
আরে এরা তো বাচ্চা পোলা ঘুরি, এরা সামনে নাচানাচি করে কেন? আমাদের দেলে ভাইকেও আমাদের দেলে ভাইয়ের সামনে দেওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফুলবাড়িয়া বাড়ি আমার, জুরবাড়িয়া গ্রাম, সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম।
আরে দেলে ভাই কি গান, আরে দেলে ভাই আপনি কিন্তু আমাদের গুরু, আপনাকে নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে ভিডিও করছি আমি শুরু।
ঠিক বলেছ।
হ্যাঁ।
কিন্তু দেলে ভাই, আপনার কস্টম ডিজাইন কে করেছে? বোঝা গেছে হ্যাঙ্কারের ভিতরে জুব্বা বাজিয়ে রেখেছে, কখন জানি আপনি হ্যাঙ্কার ভেঙে পড়ে যান।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে তোদেরকে তো আগেই বলেছিলাম দেলে ভাই জুব্বার ওজনে ভেঙে পড়ে যাবে। তোরা যেরকম ভাবে ধুলাধুলি শুরু করছ, দেখ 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 এখন মজা বুঝ। দেলে ভাই এখন পড়ে গেছে, এখন দেলে ভাইকে কে বাড়িতে নিয়ে যাবে? দেলে ভাইয়ের ভরণ পোষণ খরচ কে দিবে? হ্যাঁ, তোরা তো খালি অ্যাবে অ্যাবে করস। আচ্ছা দেলে ভাই, আপনি ওখানে থাকেন, আমি আইতেছি।